রক্ত চিনেছেন, সংগ্রামী এই রাজমহলে রাজপথে কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে জীবন বিসর্জন দিতে হয়, কেবলমাত্র আমাদের কাছ থেকে আপনারা শিখেছেন।
রক্ত দিয়ে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন করার কারণ বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠাতা করা, কিন্তু দেখা যাচ্ছে তারা বৈষম্য আবার শুরু করছে। যে সরকারকে উৎখাত করতে আমাদের মাত্র পনেরো দিন সময় লেগেছে, এসব জালিমদেরকে আমরা উৎখাত করতে একদিনও সময় নিব না।
আমরা এখন আর মোষ গোস্ত খাওয়ার সময় নাই, এখন সময় এসেছে কারবালার রক্ত উজ্জীবিত হয়ে, হুসাইনের আদর্শ উজ্জীবিত হয়ে মাঠে ময়দানে রক্ত দেওয়ার সময়।
তো এই জন্য সকল আহলে সুন্নাত ওয়াল জামাত এখন সময়ের ডাক এসেছে সবাইকে একত্রিত হয়ে মাঠে নামার। আমাদের এই জালেম।
স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন। আজ আমরা দেখতে পাচ্ছি যেই স্বার্থমহল জামাত শিবিরের উৎপাতে আমরা মসজিদে স্বাধীনভাবে নামাজ পড়তে আমরা এখন বই করছি। সম্মানিত সাথীরা, আমরা সকলে সোচ্চার হব। হুসাইনি মুসলমান যতক্ষণ পর্যন্ত মাথাতে দেহ থেকে মাথা থাকবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন করেই যাবে। আপনারা শুধুমাত্র রক্ত দিয়েছেন, রক্ত চিনেছেন, সংগ্রামী এই রাজমহলে রাজপথে কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে জীবন বিসর্জন দিতে হয়, কেবলমাত্র আমাদের কাছ থেকে আপনারা শিখেছেন। সম্মানিত সাথীও।
আমরা এখানে ছাত্র আন্দোলন গত পাঁচই আগস্ট দেশের জালিম সরকারকে আমরা উৎখাত করে বর্তমান আমরা আবারও ছাত্র আন্দোলনে নামার অন্যতম কারণ হলো, দেখা যাচ্ছে আমাদের এই স্বাধীন রাষ্ট্রে যারা যারা এখানে অবদান করেছেন, আমরা আজকে একটা স্লোগান দিচ্ছি, ধর্ম যার যার নিরাপত্তা সবার, ধর্ম যার যার নিরাপত্তা সবার। পাঁচই আগস্ট থেকে আমরা খেয়াল করেছি আমাদের সরকারি বিভিন্ন বাসভবন, দালান সহ যারা নির্বিচারে হামলা করে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আমরা তাদেরকে রুখে দেওয়ার জন্য আজ একত্রিত হয়েছি। যারা বাংলার সুফিদের আস্তানা, মাজার, মসজিদ যারা ভাঙ্গে দিচ্ছে, যারা দখল করে নিচ্ছে, তাদেরকে রুখে দেওয়ার জন্য আজ আমরা একত্রিত হয়েছি। প্রিয় সুন্নি জনতা, প্রিয় সাধারণ ভাইরা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আগামী গতকাল আমরা দেখলাম বাংলাদেশের ব্যাংকারদেরকে হুমকি দেওয়া হচ্ছে ছাত্র শিবিরের পক্ষ থেকে, তাদেরকে ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না। বাংলার সাধারণ ছাত্র আন্দোলন রক্ত দিয়ে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন করার কারণ বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠাতা করা, কিন্তু দেখা যাচ্ছে তারা বৈষম্য আবার শুরু করছে। যে সরকারকে উৎখাত করতে আমাদের মাত্র পনেরো দিন সময় লেগেছে, এসব জালিমদেরকে আমরা উৎখাত করতে একদিনও সময় নিব না। সুতরাং যারা আজকে ব্যাংকার মন্দিরে মসজিদে হামলা করতেছ, তোমরা সতর্ক হয়ে যাও। আগামীতে তোমরা যদি একটা মন্দিরে হামলা করো, একটা মসজিদে হামলা করো, একটা মাজারে হামলা করো, বাংলার জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না। তোমাদের বিরুদ্ধে আমরা অবশ্যই অবশ্যই আবার সে ছাত্রদের গণজোয়ার নিয়ে আবার ইনশাল্লাহ মাঠে আসছি আগামীতে।
এই আজ আমাদের এই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের ছাত্র, আমাদের সুন্নিয়তের ছাত্র খুন হয়েছে, অসংখ্য জেলে ঢুকেছে, তারা মুক্তি পেয়েছে, তা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আজকে যেই সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং দলিল ভিত্তিক মাজার হামলা করছে এবং উলামায়ে আলমদের হামলা করছে, মসজিদ থেকে আলমদেরকে বের করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশে কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট সুন্নি মুসলমান। আমরা আর কান খায় বসে থাকার সময় নাই। আমরা এখন আর মোষ গোস্ত খাওয়ার সময় নাই। এখন সময় এসেছে কারবালার রক্ত উজ্জীবিত হয়ে, হুসাইনের আদর্শ উজ্জীবিত হয়ে মাঠে ময়দানে রক্ত দেওয়ার সময়। আর আজকে রক্ত দেওয়ার সময় আমি সর্বপ্রথম মাঠে নেমেছেন এই জুলাই ছাত্র কল্যাণ পরিষদকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা সবাই অবগত আছেন, আমরা এই দেশ স্বাধীন করেছি বটে, কিন্তু এখন আমরা স্বাধীনতা পাই নাই। যদি প্রকৃতপক্ষে স্বাধীনতাই যদি পাইতাম, তাহলে মাজারগুলার মধ্যে যেই সব অলি আল্লাহ বুজুর্গানে দিন কেরাম শায়িত আছেন, তারা কি অপরাধ করেছিল যে তাদের মাজারগুলাকে ভেঙে দেওয়া হচ্ছে? আল্লাহ তাআলার যেই গড়গুলো বাংলাদেশে অবস্থিত আছে, সেই মসজিদগুলোর কি অপরাধ ছিল এই মসজিদগুলোতে হামলা করা হচ্ছে? যদি আমরা বাংলাদেশে বিভিন্ন ধর্মের মতাদর্শের মানুষ আমরা অবস্থান করি, কিন্তু আমরা তো কোনো ধর্মকে কটাক্ষ করি না। আমরা মুসলমানরা, বিশেষ করে আমরা যারা সুন্নি মুসলমান আছি, কোনো ধর্মকে কটাক্ষ করা আমাদের সেটা আমরা সেটা পছন্দ করি না। যেই কারণে দেখা যাচ্ছে বিভিন্ন মন্দিরে হামলা করা হচ্ছে, আমরা সেটা আশা করছি না। এখনো যারা বিভিন্ন মাজারে খানকায় বসে আছেন, আমরা এখনো সময় আছে ঐক্য হয় না ওই জামাত শিবিরের মতো কুলাঙ্গারের মতো এইসব ব্যক্তিত্বরা আমাদের দেশকে আবারও জুলুম অত্যাচারে বিভোর করে দিবে। আমরা জামাত শিবির তথা এইরকম জুলুমদের কাছ থেকে এই বাংলাদেশটাকে শান্তিপূর্ণ দেশ করতে চাইলে আমাদের আবারও একটা আবারও একটা আন্দোলন করতে হবে।
দেশবাসী এবং সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্দেশ্যে বলে দিতে চাই, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে আমাদের আগামী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জশ্নে জুলুসের উপর হামলা করা হবে। কিছু কুচক্রী মহল থেকে আমরা ঘোষণা করেছি। শুধু তাই নয়, আরও বিভিন্নভাবে তারা অপপ্রচার, আরও বিভিন্নভাবে তারা পায়তারা চালানোর প্রস্তুতি পরিকল্পনা করতেছে। তো এই জন্য সকল আহলে সুন্নাত ওয়াল জামাত এখন সময়ের ডাক এসেছে, সবাইকে একত্রিত হয়ে মাঠে নামার। আমাদের এই জালেম এখনো বাংলাদেশ থেকে জালেম বৈষম্য এখনো দূর হয় নাই, আবারও ডাক এসেছে, এখন ইমান রক্ষার ডাক এসেছে। সবাই ইমান রক্ষার জন্য প্রস্তুত হয়ে বাংলার জমিনে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আমার এই গোলামের অনুরোধ, আপনারা সবাই একত্রিত হয়ে একসাথে হয়ে সবাই সুন্নি জনতা এক হয়ে মাঠে নেমে।
প্রয়োজন হয়েছে, আমরা হাতিয়ার নিতে বলি নাই। মনে রাখবেন, আপনারা যদি সুফিবাদী শান্তিকামী সুন্নি জনতার আরেকটি মাদ্রাসা, আরেকটি মসজিদ, আরেকটি মাজারে হামলা করেন, আমরা আপনাদের হামলা রুখে দিতে আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত উৎসর্গ করতে আমরা পিছপা থাকবো না। বৈষম্যের বাংলায় ঠাঁই নাই, জালিমের ঠাঁই নাই, বৈষম্যের বাংলায়, বৈষম্যের বাংলায় জালিমের ঠাঁই নাই। মনে রাখবেন, একটা দেশে কুফর স্থায়ী হলো জুলুম স্থায়ী হয় না। আপনাদের বিরুদ্ধে গণজোয়ার, গণ আন্দোলন গড়ে তোলা এটা সময়ের ব্যাপার। আজকে যারা দেখছেন এরা এক একজন ছাত্র নয়, এরা এক একজন ক্লাসের প্রতিনিধি, যাদের প্রত্যেকের পিছনে হাজারের অধিক কর্মী রয়েছে। আমরা শান্তি চেয়েছি, আমরা অরাজকতা চাই না। সেজন্য আজকে বড় কোনো আন্দোলন, বড় কোনো আমরা আন্দোলনের আজকে ডাক দেই নাই। কিন্তু মনে রাখবেন, আপনারা যদি নিজেদেরকে সংযমী না করেন, আপনারা যদি বাংলাকে আবার অরাজক অরাজকতার দিকে ঠেলে দেন, আমরা ঘরে বসে থাকবো না। আপনাদের জানিয়ে দিতে চাই, আপনাদের একটা মেসেজ দিতে চাই, যারা মাজারের বিরুদ্ধে বলেছিল, সুন্নি ওলামাদের বিরুদ্ধে বলেছিল, তাদের পূর্ব ইতিহাস দেখেন, সেখান থেকে শিক্ষা নেন। না হলে মনে রাখবেন, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হরব।
আমার বন্ধুদের সাথে, আমার বলিদের সাথে তোমরা যদি দুশ্মনী রাখো, মনে রাখবা আমি আল্লাহ স্বয়ং যুদ্ধ ঘোষণা করছি। আল্লাহর ক্রোধ থেকে তোমরা জালেম, দুর্বৃত্তকারী, সন্ত্রাস কোনোদিন রেহাই পাবে না। সেজন্য তোমরা সংযমী হয়ে যাও। শান্তিকামী স্বাধীন সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারাও সংযমী হন। ইনশাআল্লাহ অনতিবিলম্বে বাংলা একটি আমরা সোনার বাংলা প্রতিষ্ঠা করতে পারবো। আমি আবারও সবাইকে সংযমী হওয়ার দত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
চাই যে যে সকল আউলিয়া কেরাম, সুফি দরবেশ এবং সুন্নি ওলামা কেরামের অবদানে ওনাদের চেষ্টায় এই বাংলা ইসলাম প্রচার হয়েছে, বিশুদ্ধ আকীদা প্রতিষ্ঠিত হয়েছে, সঠিক ধর্ম প্রসারিত হয়েছে, তাদের স্থানগুলোতে, তাদের মাজার শরীফে, তাদের দরবারে, তাদের মসজিদে যদি কোনো হামলা হয়, বাংলা ছাত্র সমাজ, বাংলা সাধারণ মুসলমান সেটাকে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। স্বৈরাচার সরকারের পতন হয়েছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, জালেমের পতন হয়েছে, কিন্তু কোনো বৈষম্য, কোনো অন্যায়, কোনো জুলুম, কোনো বাতিল ফেরকার জুলুমকে আমরা এই বাংলায় ঠাঁই দিতে চাইব না ইনশাআল্লাহ। যদি কেউ এই বাংলার জমিনে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, মুসলমানদের পবিত্র স্থানে হামলা করতে চায়, অন্য ধর্মের উপাসনালয়ে মন্দিরে হামলা করে নৈরাজ্য, বিশৃঙ্খলা এবং পরস্পরের মধ্যে হানি আঘাত সৃষ্টি করতে চায়, বাংলার ছাত্র সমাজ, বাংলার ছাত্র সমাজ, বাংলার সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদের প্রতিবাদ করে এই দেশে তাদের কোটাই হতে পারবে না ইনশাআল্লাহ। অতএব সকালে আমাদেরকে এক হতে হবে, এক হয়ে যারা বাংলার মধ্যে এই বাংলার জমিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু যে নৈরাজ্য, যে অপসংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, আমাদের মনে হয় আমরা এখনো বাংলায় স্বাধীনতা লাভ করতে পারি নাই। অর্থাৎ আমাদের স্বাধীনতা লাভ করার এই অর্জন করার চেষ্টা চালিয়ে।